প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছো যে পরবর্তী দিনের প্রশ্ন পাওয়া যাবে কিনা। তো এই বিষয়ের উপর আমাদের কাছে কী তথ্য আছে? তো সর্বপ্রথম তোমাদেরকে বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে কর্তৃপক্ষ আসলে ভালোভাবে এই জিনিসটাকে তারা নেওয়ার চেষ্টা করেছে। তারা হচ্ছে যে বলা হয়েছে, তারা বলেছে যে ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র ফেসবুকে শেয়ার দিলেই ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ের উপর এনসিটিবি আরও কিছু তথ্য জানায় যে যে সমস্ত ইউটিউব চ্যানেল এই প্রশ্নগুলো ফাঁস করছে বা প্রশ্নের উত্তরগুলো সমাধানগুলো দিচ্ছে, সেই সমস্ত ইউটিউব চ্যানেল রিমুভ করে দেওয়া হবে। এই ধরনের কিছু বিষয়ের কথা বলা হয়েছে। তো তোমরা ইতিপূর্বে তোমাদের পরীক্ষাগুলোতে তোমরা দেখতে পেয়েছো যে হচ্ছে যে ভালো ভালো চ্যানেল যেগুলো, যারা নিয়মিত আসলে তোমাদের ভিডিওগুলো আপলোড করে থাকে, ওই সমস্ত চ্যানেলগুলোতে কিন্তু তোমরা ষান্মাসিক পরীক্ষার কোনো উত্তর পাওনি। যে সমস্ত চ্যানেলগুলোতে উত্তরগুলো পেয়েছো এগুলো একদম নতুন চ্যানেল। তো যে সমস্ত চ্যানেল মূলত তোমাদের জন্য সারা বছর ব্যাপী তোমাদের সলিউশনগুলো দিয়ে থাকে, ওই সমস্ত চ্যানেলগুলোতে আসলে নর্মালি ভিডিওগুলো আপলোড করা হয়নি, কেন তারা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল নিয়ে তারা একটু শঙ্কিত ছিল। এরপরে তোমাদের জন্য আমাদের কিছু পরামর্শ। তোমরা অনেকেই ইউটিউব দেখে আসলে তোমরা পরীক্ষা দিয়েছ। ইউটিউবের মধ্যে অনেকগুলো চ্যানেলের মধ্যে এমন কিছু সমাধান দেওয়া হয়েছে যেগুলো তোমাদের প্রশ্নের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ না। তারা হচ্ছে নিজেদের মতো করে কিছু সমাধান দিয়ে দিয়েছে যেগুলো প্রশ্নের সাথে অনেকটাই মিল নেই। তো সুতরাং তোমাদেরকে বলবো যে তোমরা এমন চ্যানেল থেকে হচ্ছে যে তোমরা তোমাদের আপডেটগুলো নাও বা তোমাদের পরীক্ষার সমাধানগুলো নাও, যে সমস্ত চ্যানেলগুলো আসলে হচ্ছে রিয়েল ভিডিও তৈরি করে এবং হচ্ছে যে তারা এক্স্যাক্ট প্রশ্নের উত্তরটা দিয়ে থাকে। এই ক্ষেত্রে হচ্ছে তুমি কষ্ট করে আসলে পরীক্ষা দিবে বা হচ্ছে যে কষ্ট করে সারা রাত তুমি প্রশ্নটা কালেক্ট করলা, উত্তরটা কালেক্ট করলা, কিন্তু পরীক্ষাও দিলা, কিন্তু হচ্ছে তুমি ত্রিভুজ না পেয়ে তুমি বৃত্ত পেয়ে গেলা বা হচ্ছে তোমার পরীক্ষাটা আসলে খুব বেশি ভালো হলো না। তো এই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে যে তোমাদের উত্তর কালেক্ট করার ক্ষেত্রে যে তোমাদের প্রশ্নের সাথে সামঞ্জস্য আছে কিনা। তো সেক্ষেত্রে আমরা তোমাদেরকে অনুরোধ করব যে হচ্ছে তোমরা নির্ভরযোগ্য চ্যানেল যেগুলো যেগুলো তোমাদের সারা বছর কাজ করে থাকে নির্ভরযোগ্য চ্যানেল, ওই সমস্ত চ্যানেল থেকে আসলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত উত্তরটি সংগ্রহ করার চেষ্টা করবে। তো পরবর্তী সময়ে আসলে আমরা প্রশ্ন পাবো কিনা এই বিষয়টা খুবই কমপ্লেক্স একটা প্রশ্ন। তোটা হচ্ছে যে হয়তো পাওয়া যাবে, আবার হয়তো পাওয়া যাবে না। কিন্তু এক্ষেত্রে তোমরা যারা প্রশ্ন পাওয়া না পাওয়া নিয়ে আসলে অপেক্ষা করছো, অধ্যয়ন করছো না, তো তারা হচ্ছে যে সত্যিকার অর্থেই যদি প্রশ্ন পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যদি প্রশ্ন না পাওয়া যায় তাহলে কিন্তু সত্যিকার অর্থেই তোমরা একটু ঝামেলার মধ্যে অবশ্যই পড়বে। তো সেক্ষেত্রে আমাদের রিকমেন্ডেশন থাকবে তোমাদেরকে, হ্যাঁ তোমরা হচ্ছে তোমাদের পড়াটা কন্টিনিউ চালিয়ে যাও, এর মাঝখান দিয়ে যদি প্রশ্ন পাও আলহামদুলিল্লাহ তাহলে তো ভালো, আর যদি প্রশ্ন না পাওয়া যায় তাহলেও কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের আইকিউ থেকে তোমরা সেগুলোর উত্তর দিতে পারবে। আমাদের বিগত পরীক্ষায় আমরা দেখেছি যে তোমাদের ইউটিউবের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে, এটার একটা অংশ ভিডিওতে আমরা দেখেছি যে আসলে প্রশ্নগুলো সঠিকভাবে প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে আসলে উত্তরগুলো তৈরি করা হয়নি। এক্ষেত্রে হচ্ছে যে যে সমস্ত ছাত্রছাত্রী এগুলো থেকে কালেক্ট করে তারা পরীক্ষা দিয়েছে, তারা কিন্তু নিঃসন্দেহে তাদের পরীক্ষা খুব বেশি ভালো হওয়ার কথা না। তো সুতরাং তোমাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তোমরা হচ্ছে যে বিশ্বস্ত যে সমস্ত চ্যানেল আছে সেগুলো খুঁজে বের করে সেগুলো থেকে আসলে উত্তরগুলো কালেক্ট করার চেষ্টা করবে। অন্যথায় তোমরা কষ্ট করে পরীক্ষা দিবে, কিন্তু হচ্ছে তোমাদের পরীক্ষা আসলে খুব বেশি ভালো নাম্বার পাওয়া আসলে আশা করা যায় না। সো ডিয়ার স্টুডেন্টস, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।